আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, যেটি অধিকাংশ সময় মসজিদে মুসল্লিরা নামাজের ক্ষেত্রে করে থাকেন। তা হচ্ছে নামাজের মধ্যে এদিক সেদিক কিংবা উপরের দিকে তাকানো। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস 751 এবং 752 নং হাদিসের মধ্যে বলেন, عن عائشة رضي الله تعالى عنها قالت: سألت قال رسول الله صلى الله عليه وسلم عن الالتفات في الصلاة فقال: هو اختلال يختلسه الشيطان في صلاة العبد. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে এদিক সেদিক কিংবা উপরের দিকে তাকানো সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, এটা শয়তানের, নামাজে এদিকে সেদিক তাকানো এটা শয়তানের ছুঁ মারার মতো। অর্থাৎ শয়তান বান্দার নামাজের মধ্যে খুশু খুশু নষ্ট করার জন্য, মনোযোগ নষ্ট করার জন্য শয়তান তাকে ছুঁ মেরে তাকে এদিক সেদিক তাকানোর প্রতিক্রিয়া সৃষ্টি করে দেয়। তো যদি কোনো ব্যক্তি নামাজে এদিক সেদিক তাকায়, তাহলে বুঝতে হবে তাকে তার নামাজের মধ্যে শয়তান প্রবেশ করেছে এবং তাকে নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো সম্পর্কে তাকে প্রতিক্রিয়া সৃষ্টি করতেছে এবং সে শয়তানের ধোকায় পড়ে যাচ্ছে। এরপরে আসুন, এবার উপরের দিকে তাকানো সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। সহিহ মুসলিম শরীফের 229 নং হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: لينتهين أقوام عن رفع أبصارهم إلى السماء في الصلاة أو لتخطفن أبصارهم. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কিছু মানুষ, কিছু নামাজি ব্যক্তি যদি উপরের দিকে তাকানো বন্ধ, নামাজের মধ্যে, নামাজের ক্ষেত্রে উপরের দিকে তাকানো বন্ধ না করে, তাহলে তাদের দৃষ্টি ছিনিয়ে নেওয়া হবে। এটার ব্যাখ্যা এভাবে, ব্যাখ্যা গ্রন্থে এভাবে লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তি নামাজে এদিক সেদিক কিংবা উপরের দিকে তাকায়, তাহলে তাদের দৃষ্টিকে ছিনিয়ে নেওয়া হবে। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার মাসআলাটি সম্পূর্ণভাবে বিস্তারিত বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের মধ্যে সেজদার দিকে তাকিয়ে, দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে তাকিয়ে মনোযোগ সহকারে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। তো ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনাদের মতামত।